আজ আমি আপনাদের নিয়ে যাব আমার এক বন্ধুর বাড়ি, তাদের বিবাহ বার্ষিকী অনুষ্ঠানে। ভিডিওটি শুরু করার আগে যারা এই ভিডিও দেখছেন তাদের সকলকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। চলুন আমরা ভিডিওটি দেখে নিই। দেবব্রত ও দেবশ্রী যেন একে অপরের পরিপূরক। তাদের বিবাহ জীবন এবছর বারো বছর পদার্পণ করলো, বলা যায় একটা যুগ। সেই বারো বছর পূর্তি উপলক্ষে একটি ছোট অনুষ্ঠান, সেখানে আমরা
আজকে আমি চলে এসেছি আমার একটা বন্ধু, এই যে দেবব্রত বিশ্বাস এবং হ্যালো স্ত্রী, এদেরই বারো বছর অ্যানিভার্সারি উপলক্ষে একটা ছোট অনুষ্ঠান, সেখানে এসেছি। অনেক বছর পর, প্রায় দু তিন বছর নাকি দু তিন বছর পর প্রায় আসা হলো। সব কাজের সূত্রে ব্যস্ত, সময় নেই। আজ বন্ধুর এই যে অ্যানিভার্সারি আসতে পেরে খুব আনন্দিত। এই যে দেবশ্রী এক সময় বেশ মোটা সোটা ছিল, এখন না খেয়ে দিয়ে না ব্যায়াম করে জিম করে কিছু বুঝতে পারছি না। যাই হোক, হ্যাঁ, অনেক চেহারার উন্ন মানে উন্নতি বলবো নাকি, উন্নতি হয়েছে আর কি। হ্যাঁ, এখন অনেক ভালো আছে। আর এই যে বন্ধু, বন্ধু ঠিকই আছে, ঠিকই আছে, ঠিক আছে।
গত তেসরা মে শুক্রবার মনীন্দ্রনগরে আমরা সন্ধ্যাবেলায় হাজির হলাম বন্ধুর বিবাহবার্ষিকী অনুষ্ঠানে। খুব বড় অনুষ্ঠান নয়, ছোট অনুষ্ঠান এবং খুব সুন্দরভাবে তারা এই অনুষ্ঠানটি অ্যারেঞ্জমেন্ট করেছিল এবং তাদের আমন্ত্রণ পেয়ে আমি খুবই আনন্দিত এবং সেখানে উপস্থিত হতে পেরে খুব ভালো লাগছে।
চোখে চোখে এত কথা মুখে কেন বলো না, এত আশা তবু ভাষা মন কেন।
এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরে যেমন আনন্দিত হয়েছিলাম, তেমনি ওরা আমাদেরকে পেয়ে খুব আনন্দিত হয়েছিল। ওদের বিবাহিত জীবনের দীর্ঘ সাফল্য কামনা করি এবং পরিবার পরিজন নিয়ে যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে এই আশীর্বাদ করি।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম।
পায়ের চলন।
বারো বছর বিবাহ বার্ষিকী, বারো বছর পূর্তি উপলক্ষে একযুগ কাটিয়েছে, আজকে নিজে হাতে পরিবেশন করছে।
কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে।
আমার বন্ধুর নাম দেবব্রত বিশ্বাস এবং আমারও তাই। আমার মেয়ে এবং দেবব্রতর মেয়ে একসঙ্গে স্কুলে পড়তো, সেই সূত্রে তাদের মধ্যে পরিচয়, বন্ধুত্ব এবং সেই সূত্রেই আমাদের মধ্যে বন্ধুত্ব।
কাছাকাছি পেলে ভালোবাসি তুমিও কাছাকাছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন। এবং যারা এই চ্যানেলে একদম নতুন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, যাতে ভ্রমণ সংক্রান্ত যাবতীয় ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ততক্ষণের জন্য বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন আরেকটি পর্বে। ধন্যবাদ।